তোমরা যারা 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছ, আজকের ভিডিওটি হতে চলেছে শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমাদের জন্য আজকের এই ভিডিওতে নিয়ে চলে এসেছি বাংলার এক সেট নমুনা প্রশ্নপত্র। কাজেই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখে নাও, তোমাদের পূর্ণমান থাকবে 90 এবং সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট। একের দাগে বলা হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমাদের 1 নম্বরের 17টি প্রশ্ন কিন্তু থাকবে। প্রথমে 1.1-এর দাগে বলা হয়েছে আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটি কার? সঠিক উত্তর হবে অপশান গ, তপনের মেজ কাকুর। তারপর দুইয়ের দাগে বলা হয়েছে নদের চাঁদের 5 পৃষ্ঠার চিঠি লিখতে সময় লেগেছিল, সঠিক উত্তর অপশান খ, দুদিন। এরপর 1.3 দাগ, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, উক্তিটির বক্তা হলেন, সঠিক উত্তর অপশান গ, ইসাব। 1.4 দাগ, সৈয়দ আলাওল কোন শতকের কবি? সঠিক উত্তর অপশান গ, সপ্তদশ শতাব্দীর কবি। 1.5 দাগ, অশুভ ধ্বনিতে ঘোষণা করল ড্যাশ, সঠিক উত্তর কী হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর 1.6 দাগ, বৃহন্নলারূপী কিরীটী কে? সঠিক উত্তর হবে অপশান ঘ, অর্জুন। এরপর 1.7-এর দাগে বলা হয়েছে ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, মসি কথার অর্থ কী? সঠিক উত্তর অপশান খ, কালী। 1.8 দাগ, ইন্টারন্যাশনাল শব্দটি যে পরিভাষা আলোচ্য প্রবন্ধে দেওয়া আছে তা হলো অপশান ক, সার্বজাতিক। এরপর 1.9 দাগ, বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ড্রাইভার্স বলেছিলেন কে? সঠিক উত্তর অপশান খ, লর্ড কার্জন। এরপর 1.10-এর দাগ, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি নিম্নরেখ পথটি, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অধিকরণ বিলা, অর্থাৎ অপশান গ হবে সঠিক উত্তর। চলে আসবো পরে 1.11 দাগের প্রশ্নে। চলো 1.11 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? তুমি এলে আমি যাব, তুমি হলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে তোমরা কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হবে অপশান গ, নিরপেক্ষ কর্তা। পরের প্রশ্ন 1.12 দাগ, পূর্বপদ সূচক বাক্য বিশেষণ হয় যে সমাসে তাকে কি বলে? সঠিক উত্তর অপশান খ, দ্বিগু সমাস। তারপরের প্রশ্ন 1.13 দাগ, কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? সঠিক উত্তর হবে অপশান গ, মন মাঝি।
পরের প্রশ্ন 1.14 দাগ, আবার তোরা মানুষ হ, এটি কোন শ্রেণীর বাক্য? এটি কোন শ্রেণীর বাক্য? সঠিক উত্তর হবে বিস্ময়সূচক বাক্য, অর্থাৎ অপশান খ হবে সঠিক উত্তর। 1.15 দাগ, বাক্যস্থিতি পদসমূহের অর্থগত ও ভাবগত মেলবন্ধনের নাম। সঠিক উত্তর অপশান খ, যোগ্যতা। নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর কি হবে? 1.16 দাগের সঠিক উত্তর হয়ে যাবে ভাববাচ্যের উদাহরণ, অর্থাৎ সঠিক উত্তর অপশান গ। এরপর এমসিকিউ অংশের একদম সর্বশেষ প্রশ্ন 1.17 দাগ, কি বলা হয়েছে? কর্তৃবাচ্যে ক্রিয়া সমর্থক হলে তার পরিবর্তিত রূপকে কি বলে? সঠিক উত্তর অপশান খ, কর্মবাচ্য বলে। চলে আসছি দুয়ের দাগের অংশে, কি বলা হয়েছে? কম বেশি 20টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে 1 নম্বরের তোমাদের 19টি প্রশ্ন থাকবে। প্রথমেই 2.1-এর দাগে বলা হয়েছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের 1 নম্বরের টোটাল 4টি প্রশ্ন থাকবে। প্রথমে 2.1-এর 1 দাগে বলা হয়েছে রামদাসের স্ত্রী অপূর্বকে শনিবদ্ধ অনুরোধ করে কি বলেছিলেন? এরপর 2.1-এর 2 দাগে বলা হয়েছে হঠাৎ তাহার মনে হইয়াছে, কার কি মনে হয়েছে? এতে দুজনেরই ভয় কেটে গেল, কিসে? 2.1-এর 4 দাগে বলা হয়েছে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনার অনুভব করে, তপন কেন উত্তেজনার অনুভব করেছিল? নইলে আমি শান্তি পাব না, বক্তা কি না হলে শান্তি পাবেন না? এরপর 2.2-এর দাগে বলা হয়েছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। এখানেও তোমাদের আগের মতো 1 নম্বরের টোটাল 4টি প্রশ্ন থাকবে। প্রথমেই 2.2-এর 1-এর দাগে বলা হয়েছে কিছুই কোথাও যদি নেই, এমন পরিস্থিতিতে কবি কি পরামর্শ দিয়েছেন? এরপর বলা হয়েছে আসছে এবার অনাগত, কবি কাকে বুঝিয়েছেন? তারপর 2.2-এর 3 দাগের প্রশ্ন, বিস্মিত হইল বালা, তার বিস্ময়ের কারণ কি? 2.2-এর 4-এর প্রশ্ন, গান তো জানি, কবির নিজের জানা গানকে কি বলে মনে হয়েছে? 2.2-এর 5-এর প্রশ্ন, বছরগুলো নেমে এলো তার মাথার ওপর, বছরগুলো কিভাবে নেমে এসেছিল? এরপর 2.3-এর দাগে বলা হয়েছে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। এখানে 1 নম্বরের টোটাল 3টি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন, রিজার্ভার পেন কাকে বলে? তারপর 2.3-এর 2-এর প্রশ্ন, বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কিসের কথা বলা হয়েছে?
তারপর 2.3-এর 3 দাগ, বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন, কাদের পক্ষে কেন বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন? 2.3-এর 4 দাগ, এক সময় বলা হতো, কি বলা হতো? এরপর বলা হয়েছে 2.4-এর দাগে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 1 নম্বরে টোটাল 8টি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন, একটি কর্তৃকারকের উদাহরণ দাও যেখানে কর্তাটি কর্ম কর্তৃবাচ্যের কর্তা। এরপর বলা হয়েছে নির্দেশকের মূল বৈশিষ্ট্য কি? 2.4-এর 3-এর দাগের প্রশ্ন, আমরা ভিখারি 12 মাস, 12 মাস পদটির ব্যাসবাক্য গঠন করে সমাস নির্ণয় করো। তারপর 2.4-এর 4 দাগ, দ্বিগু সমাসের সঙ্গে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাসের পার্থক্য কি? উদ্দেশ্যের সম্প্রসারক বলতে কি বোঝো? এরপর 2.4-এর 6 দাগে বলা হয়েছে এর মধ্যে তপন কোথায়, নর্থক বাক্য রূপান্তর করো। তারপর 2.4-এর 7 দাগের প্রশ্ন, নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, ভাববাচ্যে পরিণত করো। এর পরের প্রশ্ন 2.4-এর 8 দাগ, আগে পুজো ইষ্টদেব নিম্নরেখ শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করো। তারপর 2.4-এর 9 দাগ, একটি কর্তৃবাচ্যের উদাহরণ দাও। 2.4-এর 10 দাগ অর্থাৎ শেষ প্রশ্ন, একটি কর্তৃবাচ্যে ও কর্মবাচ্যের প্রধান পার্থক্য কী? এরপর 3-এর দাগ, প্রসঙ্গ নির্দেশনে কম বেশি 60টি শব্দে উত্তর দাও। এখানে 3 নম্বরের দুটি প্রশ্ন থাকবে, টোটাল থাকবে 6। প্রথমেই 3.1-এর দাগে বলা হয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে 3 নম্বরে যে কোনো একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। 3.1-এর 1 দাগের প্রশ্ন, ইসাবের মেজাজ চড়ে গেল, ইসাবকে তার মেজাজ কেন চড়ে গিয়েছিল? এরপর 3.1-এর 2 দাগের প্রশ্ন, কিন্তু নদীর সঙ্গে খেলা করার লোভটা সে সামলাতেই পারিল না, সে বলতে কার কথা বলা হয়েছে এবং কোন খেলার কথা বলা হয়েছে? 3.2-এর দাগে বলা হয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, অম্বুরাশি সুতা কে, তার উত্তর কি ছিল?
তারপর 3.2-এর 2 দাগের প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে, ছড়িয়ে থাকার কারণ কি? তারপর 4-এর দাগে বলা হয়েছে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে 5 নম্বরে যে কোনো একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। প্রথমে 4.1-এর দাগের প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। তার বলতে কার কথা বলা হয়েছে, কোন বিষয়টি তার কাছে সবচেয়ে দুঃখের ও অপমানের? তারপর 4.2 দাগ, ইসাব ও অমৃতের ভালোবাসার গল্প নিজের ভাষায় লেখো বা ভালোবাসার গল্পটি নিজের ভাষায় লেখো। 5 দাগে বলা হয়েছে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও তোমাদের 5 নম্বরে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। 5.1-এর দাগে বলা হয়েছে অসুখী একজন কবিতায় কাকে অসুখী বলা হয়েছে, তার অসুখী হওয়ার নৈপথ্যের কারণ কি রয়েছে। 5.2 দাগ, দ্বাদশ রবির বহির্জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। এখানে তার বলতে কাকে বোঝানো হয়েছে, দ্বাদশ রবি বলতে কি বোঝে, তার নয়নের কটাক্ষে কিভাবে দ্বাদশ রবির বহির্জ্বালা ফুটে ওঠে। তো এই দুটো প্রশ্নের মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে লিখে দিতে হবে, অর্থাৎ পরীক্ষায় লিখতে হবে। এরপর 6-এর দাগে বলা হয়েছে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও 5 নম্বরের যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। আমি যদি বাঙালি না হয়ে হতাম প্রাচীন সুমেরিয়ান এবং ফিনিশিয়ান, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? সুমেরিয়ান বা ফিনিশিয়ান হলে কি ঘটনা ঘটত, তিনি রোমান হলে বা কি ঘটত? এরপর বলা হয়েছে কি, অল্পবিদ্যা ভয়ঙ্করী এই প্রবাদটি যে কত ঠিক তার প্রমাণ আমাদের সাময়িক পত্রদিকে মাঝে মাঝে পাওয়া যায়। কিভাবে প্রমাণ পাওয়া যায় এর সপক্ষে যুক্তি দাও। তারপরের প্রশ্ন 7-এর দাগে বলা হয়েছে কম বেশি 150 শব্দে সরি 125 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে 4 নম্বরে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। আমরা কেউ মিথ্যা কলঙ্ক রটাইনি এই উক্তিটির বক্তাকে? এখানে আমরা বলতে কাদের বলা হয়েছে, কার কোন কলঙ্কের কথা বলতে চেয়েছেন? এরপর বলা হয়েছে সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এরপর 8-এর দাগে বলা হয়েছে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও।
এখানে 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল থাকবে 10 নম্বর। প্রথম প্রশ্ন, হিয়া মিত্র চরিত্রটির বর্ণনা করো। তারপরের প্রশ্ন, মানুষের ক্ষমতায় সীমা নেই রে, ওরা পাগল বলেছে বলুক, বক্তা কে, তার উক্তিটি কতটা যুক্তিযুক্ত লেখো। এরপর 8.3-এর দাগে বলা হয়েছে, ক্ষিতীশ ও কনি একে অপরের পরিপূরক, মন্তব্যটি সার্থকতা বিচার করো। এখানে 9-এর দাগে বলা হয়েছে, চলিত বাংলায় অনুবাদ করো, যার জন্য নাম্বার থাকবে তোমাদের 4। তোমাদের এখানে একটি বঙ্গানুবাদ দেওয়া আছে, যেটাকে সম্পূর্ণ চলিত ভাষায় বাংলায় অনুবাদ করতে হবে। তো দেখো কি বলা আছে এখানে, পুরোটা ভালো করে দেখে নাও। তারপরে চলে যাচ্ছি 10-এর দাগের প্রশ্নে। 10-এর দাগের প্রশ্নে বলা হয়েছে, কম বেশি 150 শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও 5 নম্বরে যে কোনো একটি প্রশ্নের উত্তরই কিন্তু তোমাদের লিখতে হবে। প্রথম প্রশ্নে বলা হয়েছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। এর অথবায় কি রয়েছে, তোমার এলাকায় একটি হাসপাতাল উদ্বোধন হয়েছে তা নিয়ে স্থানীয় সংবাদপত্রের একটি প্রতিবেদন রচনা করো। তারপর দেখো এখানে 11-র দাগে কি বলা হয়েছে, কম বেশি 400 শব্দে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। এখানে 10 নম্বর থাকবে তোমাদের প্রবন্ধ রচনায়, যার একটি প্রবন্ধ লিখলে তোমরা কিন্তু পেয়ে যাবে 10 নম্বর। তো কেউ এই প্রবন্ধ মিস করবে না, প্রত্যেকে প্রবন্ধটাকে পরীক্ষার খাতায় লিখে আসার চেষ্টা করবে। প্রথমে দেখো কি বলা হয়েছে, বন সৃজন ও পরিবেশ রক্ষা। তারপর 11-র 2 দাগে বলা হয়েছে, সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয় সম্পর্কে লেখো। তারপর একটি রেল স্টেশনের আত্মকথা। তারপর 11-র 4-এর দাগে বলা হয়েছে, দুজন বাঙালির সমাজ সংস্কার। তো এই চারটে টোটাল তোমাদের প্রবন্ধ রচনা রয়েছে, এর মধ্যে থেকে যে কোনো একটি তোমাদের কিন্তু লিখে আসতে হবে। তোমাদের পরীক্ষার খাতায়ও কিন্তু এরকম 4টি প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, তোমরা যে কোনো একটি পরীক্ষার খাতায় লিখে আসবে। মনে রাখবে একটা হিউজফুল নাম্বার থাকে, অর্থাৎ 10 নম্বর থাকবে তোমরা যদি প্রবন্ধটা গুছিয়ে লিখে আসতে পারো। সেই জন্য কেউ প্রবন্ধটা মিস করে আসবে না। তাহলে চলো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। Thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।